ভারতে আশ্রয় দিয়ে ওসমান হাদির খুলিদেরকে ভারতে আশ্রয় দিয়ে এই বাংলাদেশের সাথে তাদের কোনদিন সম্পর্ক স্বাভাবিক হবে এই বাংলাদেশে এই হাদির বেঁচে থাকতে কোনদিন সেই সম্পর্ক স্বাভাবিক হবে না হবে না হবে না আমরা সর্বশেষ স্পষ্ট করে একটা কথা বলতে চাই বাংলাদেশে থাকা ভারতীয় হাই কমিশন যদি বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা চাওয়া পাওয়া স্পিরিট ওই ভারতের কাছে তুলে ধরতে না পারে তাহলে এই কমিশনের ওই মানুষদের ওই বিল্ডিংগুলোর এই বাংলাদেশে থাকার কোন অধিকার নেই শুধু একটাই সর্বশেষ কথা আগামীর বাংলাদেশে আমাদের স্বাধীনতাকে আকাঙ্ক্ষাকে বিপ্লবকে ওসমান হাদিদেরকে কেউ যদি আক্রমণ করতে চায় সেই আগুন এই বাংলাদেশ থেকে পৃথিবীর পৃথিবীর প্রতিটি প্রান্তে ছড়িয়ে পড়বে ইনশাল্লাহ